সদ্য শেষ হয়েছে Zee Bangla র Jagadhatri. 3 বছর পথ চলার পরও জনপ্রিয়তায় এতটুকু ভাটা পড়েনি। বেশ করেছি প্রেম করেছির জন্য স্লট ছাড়তে হয়েছিল, তারপর পর্দা থেকেই বিদায় নিল। Jagadhatri শেষ হওয়ার পর হাতে নিত্য নতুন কাজ আসছে ধারাবাহিকের মুখ্য অভিনেত্রী Ankita Mallick এর। Jagadhatri চলাকালীন বড় পর্দায় প্রস্তাব এসেছিল তার কাছে। শোনা গেছিল সিনেমার শুটিং আরম্ভ হলে সিরিয়ালে আর সময় দিতে পারবেন না, তাই Jagadhatri শেষ হয়ে গেল। যদিও অঙ্কিতা বলেছিলেন সেরকম কোনো অসুবিধে হবে না। মহুয়া রায়চৌধুরীর বায়োপিকে অভিনয়ের সুযোগ পেয়েছেন। বড়দিনের আগেই আবারও নতুন সুখবর শোনা গেল। Dev এর পরবর্তী প্রজেক্টে Dev এর বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে তাকে। প্রজাপতি 2 এর পর অ্যাম্বুলেন্স দাদার বায়োপিকে দেখা যাবে Dev কে। জলপাইগুড়ি জেলার ছেলে করিমুল হক অ্যাম্বুলেন্স দাদা বা বাইক অ্যাম্বুলেন্স দাদা নামেই পরিচিত। তার মা অ্যাম্বুলেন্সের অভাবে মারা যান। তারপর নিজের বাইককেই অ্যাম্বুলেন্সে রূপ দেন। প্রত্যন্ত গ্রামের রুগীদের সঠিক সময়ে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পৌঁছে দেওয়াই তার কাজ। 2017 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মান দেয়। বড়দিনে Dev এর বড় ছবি আসছে প্রজাপতি 2। Dev অনুরাগীদের জন্য 25শে ডিসেম্বর বিশেষ দিন, তার জন্মদিন। এর আগে ছোট পর্দার অনেক অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধেছেন তিনি। Sweta Bhattacharya, Soumitrisha Kundu, Idhika Paul এবং জ্যোতির্ময়ী কুণ্ডুর সঙ্গে জুটি বেঁধেছেন। প্রজাপতি 2-তে ইধিকা এবং জ্যোতির্ময়ীকে একসঙ্গে দেখা যাবে Dev এর বিপরীতে। অ্যাম্বুলেন্স দাদার এই নতুন প্রজেক্টে অঙ্কিতা মল্লিককেই নাকি বেছে নিয়েছেন তিনি। যদিও আসন্ন প্রজেক্ট সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি Dev.